এখন শুধু স্কিল থাকলেই হয় না, স্কিলকে বিজনেসে রূপ দিতে জানাটাই আসল চ্যালেঞ্জ। আমাদের অনেকেই ডিজাইন, ভিডিও এডিটিং, মার্কেটিং অনেক কিছু শিখি, কিন্তু ক্লায়েন্ট পাই না, ইনকাম বাড়ে না। কারণ আমরা জানি না এআই কিভাবে আমাদের স্কিলকে আরও দ্রুত আর প্রফেশনাল করে তুলতে পারে। এই কারণেই স্কিল বিজনেস উইথ এআই কোর্সটি এসেনশিয়াল, কারণ এটি শুধু স্কিল শেখায় না, শেখানো স্কিলকে ক্লায়েন্ট এবং ইনকামে রূপান্তর করার সিস্টেমও দেয়। তুমি জানবে কোন এআই টুলগুলো আসলেই সময় বাঁচায়, কোয়ালিটি বাড়ায় এবং ব্যবসা স্কেল করার পথ খুলে দেয়। এই কোর্স এসেনশিয়াল কারণ তুমি শিখবে কিভাবে তোমার অফলাইন বিজনেসকে অনলাইনে নিয়ে আসা যায়, নতুন মার্কেট খোলা যায় এবং আরও বেশি রেভিনিউ তৈরি করা যায়। এছাড়া তুমি শিখবে নিজের সৃজনশীল স্কিলকে দ্রুত প্রফেশনাল প্রোডাক্টে রূপান্তর করা, যা ক্লায়েন্টদের জন্য আকর্ষণীয় হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি শিখবে কিভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে সহজে তোমার বিজনেস প্রসারিত করা যায়, নতুন ক্লায়েন্ট খুঁজে পাওয়া যায় এবং অনলাইন মার্কেটিং চালানো যায়। এই কোর্সে তুমি শিখবে এআই দিয়ে অটো কন্টেন্ট তৈরি, ক্লায়েন্ট পাওয়ার স্ট্র্যাটেজি, অনলাইন ইনকাম সিস্টেম তৈরি আর এক শূন্যটিরও বেশি এআই টুল দিয়ে কাজ অটোমেশন করার উপায়, কিভাবে স্কিল দিয়ে নতুন বিজনেস আইডিয়া তৈরি করা যায় এবং তা বাস্তবে রূপান্তর করা যায়, সোশ্যাল মিডিয়া দিয়ে সহজে মার্কেটিং এবং বিজনেস প্রসারিত করার কৌশল। এআই তোমাকে দ্রুত কাজ করতে সাহায্য করবে, কোয়ালিটি বাড়াবে আর তোমাকে দেবে আরও বেশি ইনকাম করার সুযোগ। এছাড়া এই কোর্স এসেনশিয়াল কারণ তুমি শিখবে কেন এবং কিভাবে স্কিলকে বিজনেসের সুযোগে রূপান্তর করতে হয়, যা অন্য কোনো কোর্সে সহজে পাওয়া যায় না। যদি সত্যিই নিজের স্কিলকে ইনকামে রূপ দিতে চাও, তাহলে আজই জয়েন করো Skill Business with A I course. তুমি শেখো আর তোমার স্কিল এআই দিয়ে ইনকামে পরিণত হোক। এই কোর্সটি পরিচালনা করছে এজুফিউচার। আরও বেশি গ্রোথ চাইলে এখনই এজুফিউচার তে জয়েন করো এবং তোমার ক্যারিয়ার গড়ে তোলো।